নয়ন, লক্ষ্মীপুর দুই। আপনার সময় দুই মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। কার্যপ্রণালী বিধির একাত্তর বিধি অনুযায়ী জরুরি জনগুরুত্ব গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে মনোযোগ আকর্ষণের নোটিশ। উত্থাপনীয় বিষয়, নোয়াখালী জেলার চৌমুহনী হইতে বিদ্যমান দুই লেনের প্রধান সড়কটি চৌমুহনী টু লক্ষ্মীপুর টু রায়পুরে চাঁদপুর পর্যন্ত চার লেনে উন্নীতকরণ প্রসঙ্গে। বর্তমানে ঢাকা হতে নোয়াখালী জেলার চৌমুহনী, লক্ষ্মীপুর, রায়পুর, চাঁদপুর পর্যন্ত বিদ্যমান দুই সড়কের দুই লেনের সড়ক দিয়ে ঢাকা ও অন্যান্য জেলা থেকে হতে পর্যন্ত দৈনিক বহু সংখ্যক বাস, গাড়ি জনসাধারণ চলাচল করে। সড়কটির তুলনায় চলাচলকৃত যানবাহন ও জনসাধারণের সংখ্যা অধিক হওয়ায় এখানে প্রায়শ দুর্ঘটনার ঘটার ফলে সড়কটি ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। চলাচলের সুবিধার্থে Chowmuhani to Lakshmipur to Raipur to Chandpur পর্যন্ত বিদ্যমান দুই লেনের সড়কটি চার লেনে উন্নীত করা হলে যানবাহন এবং জনসাধারণের নির্বিঘ্নে যাতায়াত সক্ষম হবে। এছাড়াও পার্শ্ববর্তী ভোলা সহ আশপাশের অনেকগুলো জেলার জনগণের চলাচলের সুবিধা হবে। এমত অবস্থায় সুষ্ঠু নিরাপদ চলাচলের সুবিধার্থে নোয়াখালী জেলার চৌমুহনী হইতে রায়পুর এবং চাঁদপুর পর্যন্ত চার লেনে উন্নীতকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য মাননীয় সড়ক ও সেতুমন্ত্রীর সদয় দৃষ্টি আকর্ষণ করছি। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য।